জুবায়ের হত্যা বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. Justice. We want. We want justice. আমার ভাইয়ের রক্ত।
কেন্দ্রীয় ছাত্রদল ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নড়িয়া সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ জুবায়েদ হোসেনকে হত্যার প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সকাল 11টায় কলেজ চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী ছাত্র জুবায়ের হোসেন ভাইয়ার মৃত্যুর খুনের দাবিতে আজকে আমরা
কোন ছাত্রদল সহ কোন ছাত্র যাতে এই বাংলাদেশে হত্যা না হয়, এই চক্রান্ত যাতে না হয়, এটা আপনার এই বাংলাদেশ থেকে এই চক্রান্ত দূরীকরণ যদি করতে না পারে, তবে আপনি দ্রুত
নেতাকর্মীরা বলেন, জুবায়েদকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তা ছাত্র রাজনীতির ইতিহাসে কলঙ্কজনক। এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। মিছিলে ছাত্রদলের বিভিন্ন ওয়ার্ড, ইউনিট ও কলেজ শাখার নেতাকর্মীরা অংশ নেন। তারা দ্রুত বিচার ও হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানান।
ভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, তার কোনো বিচার হচ্ছে না। আমরা নড়িয়া সরকারি কলেজ ছাত্রদল বলে দিতে চাই ইন্টারিম সরকারকে, যদি এই সন্ত্রাসীদেরকে আপনি আইনের আওতা না আনে, দৃষ্টান্তমূলক শাস্তির আওতা না আনা হয়, তাহলে ছাত্রদল বসে থাকবে না। কঠিন সমুচিত জবাব দেওয়া হবে। রাজপথ থেকে ছাত্রদল যাবে না।